আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে আন্তর্জাতিক সবচাইতে বেস্ট সেলার ডিজিটাল কোরআন শরীফটি নিয়ে। এই ডিজিটাল কোরআন শরীফটি হচ্ছে ওয়ার্ড বাই ওয়ার্ড, আয়াত বাই আয়াত এবং কি পুরো সূরা একসাথে আপনি পড়তে পারবেন। যারা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে চান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে কোরআন শরীফ সম্পর্কে শিক্ষা লাভ করাতে চান, তাদের জন্য এই ডিজিটাল কোরআন শরীফটি হচ্ছে সবচাইতে বেস্ট। এই ডিজিটাল কোরআন শরীফটির সাথে থাকবে অতিরিক্ত 5টি বই। ডিজিটাল কোরআন শরীফটির সাথে যে দেওয়া আছে যে একটি ডিজিটাল কলম, এই কলমটি দিয়ে আপনি পুরো কোরআন শরীফ তেলাওয়াত করবেন এবং কি পড়তে পারবেন নিজে নিজে, কারো কোনো সহযোগিতা ছাড়া। সো আমরা কিভাবে ইউজ করব এই ডিজিটাল কোরআন শরীফটি আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। এই কলমটির মাঝে লক্ষ্য করলে দেখবেন যে 4টি বাটন আছে। প্রথম বাটনটি হচ্ছে অন করা এবং কি অফ করা। তারপর দ্বিতীয় বাটনটি হচ্ছে যে আপনি কারি চেঞ্জ করা, মানে আপনি কোন কারির মাধ্যমে পড়তে চান। 3 নম্বর বাটনটা কাজ হচ্ছে যে আপনি এটার অনুবাদ, অর্থাৎ আপনি মনে করেন যে কোরআনের যে আয়াতগুলো আছে এইটার আমি অর্থ বা অনুবাদ শুনতে চাচ্ছি, হতে পারে বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু ইত্যাদি। লাস্টের যে বাটনটা আছে এটা হচ্ছে রিপিট বাটন, অর্থাৎ আপনি একটি পড়াকে পুনরায় এটা পড়ানোকে রিপিট বাটন বলে। আর এদিকে আছে যে সাউন্ড বাড়ানো এবং কি কমানো। আর এখানে হচ্ছে চার্জিং পোর্ট, অর্থাৎ আপনি মোবাইলে যেমনি চার্জ দেন এইভাবে চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে ইয়ারফোনের সিস্টেম। সুতরাং কিভাবে ইউজ করবেন এই কলমটির মাধ্যমে আমরা প্র্যাকটিক্যালি দেখি। প্রথমে আমি কোরআন শরীফটি ওপেন করতেছি। শুরুতে আমি অন করে নিচ্ছি, তাহলে 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো।
أعوذ بالله من الشيطان الرجيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
দেখেন এদিকে আপনি এইভাবে এইখান থেকেও টাচ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন,
السديس. عبد الباسط.
ماهر المعيقلي.
আবার এইখান থেকেও চেঞ্জ করতে পারবেন। আর এই পাশে দেওয়া থাকবে হচ্ছে ভাষা, আপনি এইখান থেকেও ভাষা চেঞ্জ করতে পারবেন।
تفسير الجلالين.
English.
হ্যাঁ, ইংলিশ, হ্যাঁ, এইভাবে আপনি চেঞ্জ করতে পারবেন।
Bangla.
এইটা হচ্ছে যে আপনি সাউন্ড বা ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। মনে করেন যে
These depend on guidance from their Lord. These are
হ্যাঁ, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপরে মনে করেন যে আমি পুরো সূরাটা একসাথে শুনতে চাই, তখন আপনাকে এই সূরার নামই স্পর্শ করলে পুরা সূরাটা আপনাকে শোনা দিবে একসাথে।
Word by word voice.
الحمد لله رب العالمين.
দেখেন এটা আমি ওয়ার্ড বাই ওয়ার্ড সিলেক্ট করাতে আমি কিন্তু ওয়ার্ড বাই ওয়ার্ড ভাবেই পড়তেছি। এখন যদি আমি শুধু আয়াত বাই আয়াত পড়ি, মানে পুরো আয়াতটা একসাথে বলবে।
المنشاوي.
الحمد لله رب
مشاري العفاسي.
الحمد لله رب العالمين.
Word by word voice.
السديس.
عبد الباسط.
এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। আব্দুল বা।
عبد الباسط.
مالك يوم الدين.
আচ্ছা, এখন দেখেন আমি যদি অন্য অন্য আয়াতে স্পর্শ করি, যে কোনো আয়াতে,
قل أندعو من
مشاري العفاسي.
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن.
Word by word voice.
وهو الذي
দেখছেন এখানে কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি একটা আয়াত পড়তেছেন, হঠাৎ করে মনে করলো যে আমার একটু কনফিউশন লাগতেছে যে এই উচ্চারণটা সঠিক হচ্ছে কিনা, তখন আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড সিলেক্ট করলে, আপনি টাচ করলেন, আপনাকে ওয়ার্ডটা বলে দিল। যে আবার মনে করেন যে আমি বাংলা অর্থ এটা শুনতে চাচ্ছি, হ্যাঁ, যে কোনো একটা আয়াতে আমি অর্থ শুনবো, মনে করেন যে আমি যে কোনো একটা আয়াত ধরি, ছোটো একটা ধরি, এটার আয়াত ধরি, এটা আমি আল আফাসি ওনার ভয়েসটাই সিলেক্ট করলাম,
مشاري العفاسي.
فنجيناه وأهله أجمعين.
এটাকে শুধুমাত্র কিন্তু আয়াতটা বলে দিচ্ছে। এখন আমি যদি এটা ইংলিশে অনুবাদ শুনতে চাই,
English.
So we saved him and his household, everyone.
দেখছেন এটা আমাকে ইংলিশে বলে দিচ্ছে। এখন মনে করেন যে আমি এটা বাংলা শুনতে চাই।
Bangla.
অতঃপর আমি তাকে ও তার পরিবারবর্গ সবাইকে রক্ষা করলাম।
আচ্ছা, এখন মনে করেন যে আমি কোরআন প্লাস ট্রান্সলেশন, অর্থাৎ আয়াতটা বলবে সাথে সাথে এই অনুবাদটাও সে বলে দিবে, তখন আমাকে সিলেক্ট করতে হবে কোরআন plus translation.
Quran with translation.
فنجيناه وأهله أجمعين.
অতঃপর আমি তাকে ও তার পরিবারবর্গ সবাইকে রক্ষা করলাম।
ثم دمرنا الآخرين.
এরপর অন্যদেরকে নিপাত করলাম।
দেখছেন এখানে আমি কোরআন প্লাস ট্রান্সলেশন কিন্তু একসাথে আমি শুনতে পাচ্ছি। এখন মনে করেন যে আমি এই পুরো সূরাটা একসাথে শুনতে চাচ্ছি, হ্যাঁ, তখন আমাকে শুধুমাত্র এই যে সূরার নামে স্পর্শ করলেই হবে। আমি নামে, হ্যাঁ,
سورة النجم.
بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى. وكم
Word by word voice.
আচ্ছা, এইভাবে কিন্তু আপনি পুরো সূরাটা একসাথে পড়তে পারতেছেন। আবার এখান থেকে আপনি কিন্তু ভয়েস কম্পারিজন মানে কি প্র্যাকটিসও করতে পারবেন। মনে কম্পারিজনটা হচ্ছে যে আপনার আয়াতের সাথে এই কোরআনের যে কারীদের কণ্ঠের আয়াত, এটা পার্থক্যটা আপনি নিজে নিজে আইডিয়া করতে পারবেন। যেমন ধরেন আমি এখন মিশারি বিন আল্লাহ ওনার ভয়েসে আমি
مشاري العفاسي.
الآية التي الحمد لله رب العالمين.
Start recording.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Stop recording.
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সো আপনি এখানে আবার তাফসিরও শুনতে পারবেন। মনে করেন যে এই আয়াতের এটা তাফসির শুনতে চাই,
تفسير الجلالة. الحمد لله جملة خبرية قصد بها الثناء على الله تعالى بمضمونها من أنه مالك لجميع الحمد من الخلق أو مستحق لأن يحمدوه، والله علم على المعبود بحق. رب العالمين أي مالك جميع الخلق من الإنس والجن والملائكة والدواب وغيرهم، وكل منها يطلق عليه عالم، يقال عالم الجن، عالم الإنس، إلى غير ذلك. وغلب في جمعه بالياء والنون أولو العلم على غيرهم، وهو من العلامة لأنه علامة على موجده.
এটা কিন্তু শুধুমাত্র একটা আয়াতের তাফসির বলছে। সুতরাং আপনি দেখেন, আপনি নিজে নিজে কিন্তু যারা হাফেজ, যারা কোরআন নিয়ে রিসার্চ করতেছে, তারা কিন্তু এই তাফসিরটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা একটা প্রফেসর বা মাওলানা হতে চাচ্ছে বা তাদের জন্য এই কোরআন কিন্তু রিসার্চ করার অনেক কিছু বিষয় আছে, আপনার জন্য এগুলা অনেক শিক্ষার বিষয় আছে। সো যাই হোক, আমাদের এই ডিজিটাল কোরআন শরীফটি হচ্ছে হাদিয়া ৬৫০০ টাকা। এটা হচ্ছে বিগ সাইজের কোরআন শরীফ। আমাদের আরেকটি কোরআন আছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বড় সাইজেরটা, আরেকটি হচ্ছে এইটুকু হবে মিডিয়াম সাইজের, ওইটা হচ্ছে ৫৫০০ টাকা। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা ইনশাল্লাহ পৌঁছে দিব। এখানে যে যে এক্সটার্নাল বই দেওয়া হবে।
انتبه، يبدو أنك نسيت إغلاق القلم.
শাহি আল বুখারী, টকিং ডিকশনারি, শাহি মুসলিম, হজ গাইড, উমরা, তারপরে আছে যে নুরানি কায়দা। এটা হচ্ছে নুরানি কায়দা, আপনি আলিফ বাতা থেকে শুরু করে সব কিছু শিখতে পারবেন। সো আমরা প্রথমে নামে স্পর্শ করব।
أعوذ بالله من الشيطان.
ألف باء تاء ثاء شين را.
দেখেন, আপনি সহিশুদ্ধভাবে শেখার জন্য কোরআনে যে নুরানি কায়দা আছে সব কিছু এখান থেকে বিস্তারিত আপনি শিখতে পারবেন।
صدق الله العظيم.
ধন্যবাদ। সো আপনারা যদি কোরআন শরীফটি নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলা থেকে অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানা ইনশাল্লাহ পৌঁছে দিব। সম্পূর্ণ টাকা পার্সেলটি রিসিভ করে পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। শুধুমাত্র 01841199535 এই নাম্বারে কল করে।